মামা, ক্যামেরাটাও কিন্তু সুন্দর আর ফোনের কালারটাও কিন্তু অনেক সুন্দর।
আসলে সত্য কথা বলতে কি, আমিও কিন্তু ক্যামেরা করতেছি, ঠিক আছে, আমিও ক্যামেরা করতেছি।
আপনিও ক্যামেরা করতেছেন?
এই যে দেখেন একটা জিনিস আপনাদেরকে আমি একটু দেখাই, এটার যে ভিডিও করতেছি, এই যে দেখেন, আপনি তো আপনার ক্যামেরাটার দিকে আমার দিকে ধরেন, এই যে দেখেন একটা ফোনের এই যে করছি ভিডিওটা, ভিডিও করছি, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন ভিডিওটা কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে এই যে লেন্সটা দেখছেন, লেন্সটা কি সুন্দরভাবে জ্বলতেছে দেখছেন, এই যে লেন্সটা কত সুন্দর করে জ্বলতেছে, মানে আপনি যে রান করতেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এই যে লেন্সটা কি সুন্দর করে জ্বলতেছে। হ্যাঁ হ্যাঁ
আর এইটাই কি হয় যে বাস্তবে দেখেন তো জ্বলে দেখা যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাইতেছে এখন। হ্যাঁ,
আর এইভাবে যদি আপনি সরাসরি দেখেন, সরাসরি তাকাইলে কিন্তু দেখা যায় না,
দেখা যায় না, মানে খালি চোখে দেখা যায় না আর কি।
দেখা যায় না। এটা ক্যামেরাতে ক্যামেরা কিন্তু দেখা যায়।
হ্যাঁ
আপনি হচ্ছে যে সনি ফোনের ক্যামেরা যে কত সুন্দর আর কত ভালো, আর এইটারে যে আপনার জুম লেন্সগুলো যে আপনার কতটা সুন্দর কাজ করে, এইটা একটু দেখায় আপনাদেরকে। এই যে দেখেন, ধরেন এই যে কত দূরের ছবি, এটা হচ্ছে ভিডিওতে, ঠিক আছে, ভিডিও দেখেন কতটা কাছে নিয়ে আসছে, কত সুন্দরভাবে আসতেছে। আচ্ছা, এখন এটা ক্যামেরাতে চলে যাই। আবার এই ভিডিও অবস্থায় কিন্তু চাইলে আপনি এই ক্যামেরার ছবিও তুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন কত সুন্দর সিস্টেম করে দেওয়া আছে,
মানে সোনি বলতেই ক্যামেরা বেস্ট।
Camera best. এই যে দেখেন, দেখছেন 15x, 15x এর এই যে 15x করলাম, এই ছবিটা তুললাম, দেখেন এই ছবিটা কতটা নিখুঁত, কতটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একবারে কোনো,
এইটা কি মডেল জানেন?
এটা কি মডেল একটু বলে দেন।
এটা কিন্তু গেমিং এর জন্য আপনার 8 Gen 1 processor, আর এটা হচ্ছে 12 GB RAM, 256 GB phone memory. এটা সনির একটা ডিভাইস, সনির হচ্ছে যে 1 Mark 4, একদম নতুন কোয়ালিটির একটা ডিভাইস, আর একবারে নতুন আসছে, ফ্রেশ আসছে। আর এটার 8 Gen 1 processor হওয়ার কারণে গেমিং পারফরমেন্স খুব ভালো। আর এইটা কিন্তু অবশ্যই অবশ্যই মেটাল বডির ফোন, মেটাল বডির ফোন, আবার কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, 100% ওয়াটার রেজিস্ট্যান্ট আছে।
মেটাল বডি, ওয়াটার রেজিস্ট্যান্ট,
আপনার পানিতে চুবাইলে টুবাইলেও কোনো কিছু হবে না আলহামদুলিল্লাহ। আর সব কিছুর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এই ফোনগুলা একদম নতুনের মতো আছে, একদম রিসেন্ট মডেল। আজকে কিন্তু একদম অফার প্রাইসে খুবই সুন্দর একটা প্রাইসে এটা পেয়ে যাবেন। মাত্র পেয়ে যাবেন হচ্ছে আপনার 34,000 টাকায়, মাত্র 34,000 টাকায় কিন্তু এই ফোনগুলো আপনি পেয়ে যাবেন।
মাত্র 34,000 টাকা।
এটা নেওয়ার জন্য আপনার কোথায় আসতে হবে? আসতে হবে হচ্ছে Dhaka Jamuna future park level 4 block A 43 B RB gadget. R RB gadget মানেই original authentic best best phone. আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, চাইলে কিন্তু আপনি কুরিয়ারের মাধ্যমে ওই ফোনগুলো কিন্তু আপনি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে এই ফোনগুলো নিতে পারবেন। আর দুইটা কালার এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে, তারপরে একটা কিন্তু আপনার সোল্ড আউট, জানি না কোনটা উনি পছন্দ করবে, দুইটাই ছবি ওনাকে দিব।
পছন্দ করবে। হ্যাঁ হ্যাঁ,
আগেই উনি অগ্রিম টাকা পাঠায় রাখছে যে যখনই আসে ভাই আপনাদের কাছে অরিজিনাল অথেন্টিক আসলে আমাকে সাথে সাথে দিবেন।
জি জি,
আসলে সত্যি কথা বলতে কি, উনি একটা ফোন আমাদের কাছে এই সেম ফোনটাই নিছে, ওনারা এক কলিগ এটা নিবে। তো আমরা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি, এটাও তো আপনারা সবাই জানেনই। তো আমাদের কাছে যেই ফোনগুলো আপনারা পাবেন সবগুলো অরিজিনাল অথেন্টিক পাবেন, আর খুবই সুন্দর ফোন, এক কথায় অসাধারণ।
জি।
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে 2040 টাকা বিকাশ করে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দেন, পাঠিয়ে দিব। বাকি টাকা দিয়ে কিন্তু আপনি কুরিয়ার থেকে উঠে নিতে পারবেন। এর ফোনগুলো এক কথায় লাজবাব, অরিজিনাল, ভালো একটা ডিভাইস আর সনির ফোন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ফলো দেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করেন, ফলো দেন, তাহলে কি হবে, এরকম নিত্য নতুন ইউজ ফোনের ভিডিও সবার আগে প্রথমে কিন্তু পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।